দেখুন মা, আমাদের বাড়িতে নানান ধরনের আমরা বৃক্ষরোপণ করে থাকি। আমাদের সংসারে নানান ধরনের জ্বালা, হরি ভক্তি প্রাপ্তি হয় না। কেন? দেখুন, বৃক্ষ লাগানোরও নানান ধরনের নিয়মাবলী রয়েছে। কেমন নিয়মাবলী রয়েছে দেখুন মা, বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে, যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে, সেই তুলসী বৃক্ষের কাছে কখনো আপনারা যে সমস্ত গাছ রোপণ করবেন না। কোন গাছ রোপণ করবেন না? তুলসী বৃক্ষের কাছে কখনো আপনারা কণ্টক জাতীয় বৃক্ষ রোপণ করবেন না। অনেকে তুলসী বৃক্ষের পাশে ফণি মনসা গাছ রোপণ করে, যেটাকে মনসা বৃক্ষ বলে। বলছে কণ্টক জাতীয় বৃক্ষ যদি বাড়িতে রোপণ করে তাহলে সেই বাড়িতে কখনো শান্তি হয় না। কণ্টক জাতীয় বৃক্ষ যদি দর্শন করে তুমি কোনো শুভ কাজে যাও, তাহলে সেই শুভ কাজটা কিন্তু হয় না, সেই শুভ কাজ কিন্তু বিঘ্ন ঘটে যায় মা। তাই বাড়িতে তুলসী বৃক্ষের কাছে কখনো আপনারা কাঁটা জাতীয় গাছ লাগাবেন না। কেমন গাছ লাগাবেন না? আপনারা গোলাপ গাছ লাগাবেন না। কেন? গোলাপ গাছে অসংখ্য কাঁটা হয়। আরও একটা গাছ সবাই বাড়িতে লাগায়, সেই গাছটা হচ্ছে অ্যালোভেরা গাছ। ওই অ্যালোভেরা গাছ কখনো বাড়িতে রোপণ করতে নেই। অ্যালোভেরা গাছ যদি বাড়িতে থাকে তাহলে বাড়িতে অনেক নেগেটিভ ঊর্জার আগমন ঘটে মা। আজকাল মানুষ রূপচর্চা করবার জন্য, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবার জন্য নানান ধরনের বৃক্ষ বাড়িতে এনে ভরে ফেলে। দেখুন মা, অনেক কিছু বৃক্ষ বাড়িতে রোপণ করা উচিত হয় না। কেমন? দেখুন, কিছু কিছু বৃক্ষ বাড়িতে রোপণ করলে বাড়িতে শ্রীবৃদ্ধি হয়, আবার কিছু কিছু বৃক্ষ বাড়িতে রোপণ করলে অমঙ্গল নেমে আসে। কেমন মা? প্রথমত অ্যালোভেরা গাছ লাগাবেন না, আপনারা গোলাপ গাছ বাড়িতে লাগাবেন না, যতই সৌন্দর্যের প্রতীক হোক না কেন, এই দুটো গাছ একদমই বাড়িতে লাগাবেন না। আর আজকালকার দিনে মানুষ বাড়িতে বাড়িতে ড্রাগন ফল গাছ লাগায়। একদম বাড়িতে ড্রাগন ফল গাছ লাগানো উচিত নয় মা, তাহলে আপনার বাড়িতে কিন্তু চরম অশান্তি বেড়ে যাবে। আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। যে সমস্ত বাড়িতে অতীব কণ্টক জাতীয় বৃক্ষ আছে, যেমন বেল গাছ রয়েছে, যেমন লেবু গাছ রয়েছে, যেমন তাল গাছ রয়েছে, খেজুর গাছ রয়েছে, এই কাঁটা জাতীয় গাছ, বাবলা গাছ রয়েছে, এই সমস্ত বৃক্ষ যদি বাড়ির সীমানায় থাকে তাহলে সেই বাড়িতে কোনোদিন শান্তি হয় না গো। সেই বাড়িতে যতই আয় উন্নতি করে আনুক না কেন, সেই অর্থ কোনোদিন বাড়িতে দাঁড়াবে না, বিনষ্ট হয়ে যাবে। এই বাড়িতে নানান ধরনের রোগের আগমন হয়, নানান ধরনের অশান্তির আগমন হয়, শত্রু বৃদ্ধি পায়, ভালো কাজে বিঘ্ন ঘটে, হরিভক্তিতে বিঘ্ন ঘটে যায়। এগুলো হবেই হবে, এগুলো বাস্তুশাস্ত্রের কথা, এগুলো জ্যোতিষ পুরাণ বর্ণনা করছে। শুধু তাই নয় মা, আপনারা বাড়িতে কখনো কুল বৃক্ষ লাগাবেন না, কুলের গাছ কখনো বাড়িতে লাগাবেন না, তেঁতুল বৃক্ষ কখনো বাড়িতে লাগাবেন না, তাহলে অমঙ্গল হয়ে যায় মা। আরও একটা গাছ একদমই লাগাবেন না বাড়িতে। কোন গাছ? নাকি আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে দেখি আজকালকার দিনের মানুষের এই গাছটা রোপণ করে। কোন গাছটা জানো? আপনাদের একটা কথা আমি বলি, আপনারা বৃক্ষরোপণ করছেন, রোপণ করুন, কিন্তু একটু জেনে শুনে রোপণ করুন। যে ফলটা আপনারা সবাই ভালো সেবা করেন, শরীরের পক্ষে উপকারী, যতই উপকার হোক না কেন, এই বৃক্ষটা বাড়িতে রোপণ করবেন না। এই বৃক্ষটার নাম হচ্ছে পেঁপে গাছ।
পেঁপে গাছ বাড়িতে রোপণ করবেন না, সীমানার বাইরে রোপণ করুন, আপনাদের মঙ্গল হবে। যেমন আপনারা বেগুন গাছ বাড়িতে রোপণ করেন, হ্যাঁ রোপণ করুন, যে বেগুন গাছে কণ্টক নাই অর্থাৎ কাটা নেই সেই সমস্ত বেগুন গাছ বাড়িতে রোপণ করতে পারেন, কিন্তু কাটা জাতীয় বেগুন গাছ বাড়িতে রোপণ করবেন না, তাহলে কিন্তু আপনারা নানান ধরনের সমস্যায় জর্জরিত হবেন। শুধু তাই নয় মা, এই সমস্ত বৃক্ষ বাড়িতে রোপণ করলে পারে শনির অকাল দৃষ্টি পড়ে। বাড়িতে শুভ গাছ কোনটা, নাকি বাড়িতে নিমবৃক্ষ লাগানো খুব শুভ? বাড়ির ঈশান কোণে আপনারা নিমবৃক্ষ রোপণ করবেন, আপনার বাড়িটা পবিত্র থাকবে, সুন্দর থাকবে। বাড়িতে তুলসী বৃক্ষ বেশি করে রোপণ করবেন, আপনাদের মঙ্গল হবে। বাড়িতে পিপুল গাছ আপনার বাড়িতে রোপণ করবেন, আপনাদের মঙ্গল হবে। আপনার কিছু কিছু গাছ বাড়িতে রোপণ করলে আপনাদের মঙ্গল হয়ে যাবে, আপনাদের উন্নতি হবে, আপনাদের শান্তি হবে। আর যে সমস্ত বাড়িতে অনেক অশান্তি, অনেক ঝামেলা, আপনারা কি করবেন? ভোর তিনটে থেকে চারটের ভেতরে অশ্বত্থ গাছের তলায় গিয়ে এক ঘটি জল নেবেন, একটু কাঁচা দুধ নেবেন, একটু কালো তিল নেবেন, একটু আখের গুড় নেবেন। আপনারা যে দেবতাকে ভালোবাসেন সেই দেবতার নাম করে ওই অশ্বত্থ গাছের গোড়ায় যদি আপনারা জল ঢেলে দিন, একটা ঘির প্রদীপ যদি জ্বেলে দিতে পারেন, আপনার যতই সমস্যা থাকুক না কেন সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। সমস্ত দেবতারা আপনাকে কৃপা করবেন, সমস্ত দেবতারা আপনাকে আশীর্বাদ করবেন, আপনাদের জীবন থেকে দারিদ্রতা অভাব চিরকালের মতো কেটে যাবে। আপনারা কিছু নিয়মাবলী পালন করুন। কীর্তন মানে জ্ঞান মা। এই কীর্তনের আসরে আপনারা কিছু কিছু কথা শুনে আপনারা বাড়িতে প্রয়োগ করবেন, দেখবেন আপনাদের জীবনটা সুন্দর হবে, আপনাদের জীবনটা শান্তির হবে। তবে মা, প্রত্যেকের বাড়িতে তুলসী বৃক্ষ আছে কেন? আমরা হিন্দু সনাতনী রমণী, আমাদের বাড়িতে তুলসী বৃক্ষ তো থাকা উচিত। আমাদের তুলসী বৃক্ষ যদি বাড়িতে না থাকে সেই বাড়িটা শ্মশান সমতুল্য হয়ে যায়। অর্থাৎ যে বাড়িতে তুলসী বৃক্ষ নাই সেই বাড়িটা নাকি শ্মশান সমতুল্য। তো বাড়িটাকে পবিত্র করতে গেলে তুলসী বৃক্ষ রাখতে হয়। তবে শোনো মা, তুলসী বৃক্ষ রাখলে তুলসী গাছ দেখে বলে দিতে পারবে তোমার বাড়িতে শান্তি আছে কিনা। দেখবেন অনেকের বাড়িতে তুলসী বৃক্ষ মরে যায়, ঝরে যায়, অবশ্যই জানবেন এই বাড়িতে কোনো শান্তি নেই, এই বাড়িতে গোবিন্দের বাস নেই, এই বাড়িতে সুখ শান্তি কোনোদিন হওয়ার নয়। কেন? যদি বাড়িতে তুলসী বৃক্ষ ভালো না হয়, যদি মরে যায়, ঝরে যায়, পোকায় কাটে, শুকিয়ে যায়, বুঝবেন এই বাড়িতে কোনো খারাপ জিনিস রয়েছে, এই বাড়িতে ভগবানের বাস নেই। দেখবেন অনেকের বাড়িতে তুলসী বৃক্ষ ফুলে ফেপে উঠেছে, গরিব হলেও সেই বাড়িতে শান্তি হবে, কিন্তু সেই বাড়িতে আমার গোবিন্দের কৃপা আছে, সেই বাড়িতে গোবিন্দের করুণা আছে। দেখবেন মা, অনেকের বাড়িতে তুলসী বৃক্ষ পোকায় ধরে, অবশ্যই জানবেন পোকায় ধরলে পারে এই বাড়িতে অপরে কোনো শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এই তুলসী বৃক্ষ সেগুলো আটকে দিচ্ছে। তুলসী বৃক্ষ হচ্ছে মহাসতী। তুলসী বৃক্ষ যে বাড়িতে থাকে সেই বাড়িতে গোবিন্দের কৃপা হয়। তবে মা, শুধু মুখে বললে হবে না, গোবিন্দের কৃপা হবে। তবে কিছু নিয়মাবলী তো আছে। মানুষ মারা গেলে পারে তেমন তার কোনো ক্ষমতা থাকে না। একটা মানুষ মারা গেলে যেমন তার কোনো ক্ষমতা থাকে না, একটা মরা মানুষ চলতে পারে না, বলতে পারে না, খেতে পারে না, ঘুমোতে পারে না, সে শুয়েই থাকে। কেন? তার জীবন তার দেহ ছেড়ে চলে গেছে। তেমন তুলসী বৃক্ষ বাড়িতে তবেই তোমার শক্তিশালী হবে। সেই তুলসী বৃক্ষটাকে যদি ঈশান কোণে গোবিন্দের বাম দিকে রোপণ করতে পারো, যদি তুলসী বৃক্ষটাকে সঠিকভাবে সেবা যত্ন করতে পারো, তবেই তোমার বাড়িতে ওই তুলসী বৃক্ষর শক্তি সঞ্চারিত হবে। আর সেই বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু হয় না, সেই বাড়িতে বজ্রপাত হয় না, সেই বাড়িতে কেউ ক্ষতি খারাপি করতে পারে না, সেই বাড়িতে কারোর সর্পঘাতে মৃত্যু হয় না। তবে শুনে নাও মা, তুলসী বৃক্ষ যদি বাড়িতে থাকে, প্রত্যেকটা নারী পুরুষের সকালবেলায় ঘুম থেকে উঠেই তুলসী বৃক্ষকে দর্শন করা দরকার। যেমন মুসলমানরা সকালবেলায় ঘুম থেকে উঠে আল্লাহর নাম করে, কিন্তু হিন্দুরা সকালবেলায় ঘুম থেকে অমনি টিকটক আর ফেসবুক করে। শোনো শোনো, তোমাদের বলি, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি কেউ হাতে তিনটে তালি দিয়ে নিজের কর দর্শন করে তুলসী বৃক্ষকে দর্শন করতে পারে, আরে তুলসী বৃক্ষের কাছে যদি মনের বাঞ্ছা জানাতে পারে, সেই বাঞ্ছা পূর্ণ করে স্বয়ং বাঞ্ছানাথ গোবিন্দ ভগবান। শোনো মা, অনেকে রাত্রেবেলায় অনেক কুস্বপন দেখে, ভালো স্বপন দেখে। বলছি ভালো স্বপন দেখলে কখনো কাউকে বলতে নেই, কুস্বপন দেখলে পারে আপনার তুলসী বৃক্ষ মাতার কাছে বলবেন, দেখবেন আপনাদের কোনো অমঙ্গলই হবে না। আর যদি ভালো স্বপ্ন দেখেন, আপনারা তুলসী মাতার কাছে গিয়ে নিবেদন করবেন, আপনারা বলবেন, আপনাদের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তবে একটা কথা বলি, যে সমস্ত বাড়িতে তুলসী বৃক্ষ আছে সেই সমস্ত বাড়িতে কখনো কুকুর পুষবেন না। আমার মুখের কথা নয়, শাস্ত্র বর্ণনা করছে। যদি কোনো বাড়িতে কুকুর পোষেন, সেই কুকুর যদি আপনার ঘরে বিরাজ করে, অর্থাৎ ঘরের ভিতরে প্রবেশ করে, আপনার বিছানায় ওঠে, আপনার রন্ধনশালায় প্রবেশ করে, তাহলে সেই বাড়িতে অমঙ্গল নেমে আসবে। কেন? কুকুর হচ্ছে যমের প্রতীক। যমরাজার একটি বাহন হচ্ছে কুকুর, যমরাজার একটি বাহন হচ্ছে দ্বার কাক, যমরাজার একটি বাহন হচ্ছে মহিষ। দেখবেন, তাই মারা গেলে পারে মানুষের শ্রাদ্ধ তর্পণ করবার পরে কাককে খেতে দিতে হয়। কেন? যমরাজার বাহন হচ্ছে কাক। যদি আপনার মৃত্যুর পরে আপনার পিণ্ড কাক সেবা করে, তাহলে আমরা বলি আমার যে মারা গেছে সে সেবা করেছে, তার আত্মা উদ্ধার হয়েছে। তেমন দেখবেন মারা গেলে পারে অনুষ্ঠান হলে পারে কুকুরের ভিড় বাড়িতে মেলে। কেন? যমরাজা আশেপাশে ঘুরে বেড়ায়। কেন যেন ভগবান যেখানে যমরাজা সেখানে। কেন? যম সদাই ভগবানের পিছন পিছনে ধায়। যদি কোনো অভক্ত পায়, যমরাজা তাকে লয়ে যমালোকে চলে যায়। কেন? তাকে শাস্তি দেবার জন্য। তাই কোনো মানুষ যদি বাড়িতে কুকুর এনে ঘরের ভিতরে পোষে, তাহলে সেই বাড়িতে চোদ্দ বছর পরে সংসার ধ্বংস হয়ে যায়, সেই বাড়িতে শনির আগমন হয়, রাহু কেতুর দৃষ্টি পড়ে, তারা নানান ধরনের অসুখ বিসুখে ভোগে, সংসারে অশান্তি কলহ আগুন, নানান ধরনের সমস্যায় তারা ভুগতে থাকে। তাই কুকুরকে কোনোদিন ঘরের ভেতরে প্রবেশ করাতে নয়। আমার মুখের কথা নয়, প্রেমানন্দ বাবাজি যিনি বৃন্দাবনের সিদ্ধ পুরুষ, তিনি পর্যন্ত বললেন, যদি কেউ ঘরের ভিতরে কুকুর প্রবেশ করায় তার বাড়িতে দেবতা প্রবেশ করে না, তাদের কৃষ্ণ ভক্তি নষ্ট হয়ে যায়। কুকুর হচ্ছে দুয়ার পাল, কুকুরকে সবসময় দরজায় রাখতে হয়, দরজার ভিতরে প্রবেশ করাতে নাই। কুকুর হচ্ছে দারোয়ান, তাই কুকুরকে ঘরের দরজার পাশে রাখো, তুমি আলাদা ঘর করে রাখো। কুকুরকে ভালোবাসো, কুকুরকে সেবা দাও, খেতে দাও, তাতে দুঃখ নাই। কিন্তু ঘরে কুকুর এনে পুষেছ, কিন্তু মাকে খেতে দাও না, বাবাকে খেতে দাও না, কিন্তু কুকুরের জন্য ভালো মন্দ খাবার আনো, শ্যাম্পু আনো, সাবান আনো। ওরে নিকৃষ্ট জীব, ওই মরণের পরে তোমার কুকুর কুলে জন্ম হবে। তাই ভক্ত যারা সব মায়া ভুলে গেল, তারা তারা শুধু কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকে। তাই বৈষ্ণব মহাজন আমার বললেন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই শোনো সনাতন। নামে রুচি জীবে দয়া, অর্থাৎ তুমি জীবকে ভালোবাসো, জীবকে শ্রদ্ধা করো, জীবকে খেতে দাও, কিন্তু জীবকে ঘরে ডেকে এনো না। বলি সব জীব শুভ হয় না, তুমি বাড়িতে গরু পোষো, তোমার মঙ্গল হবে। কেন জানো? একটা প্রাণী এই জগতে আছে যে হচ্ছে গোমাতা, যার অঙ্গে তেত্রিশ কোটি দেবতা থাকে। তাই গোমাতাকে সাথী করলো আমার গোবিন্দ। তিনি মাঠে মাঠে ধেনু চড়াইয়ে বেড়ায়। ও মা, ওই গোমাতার অঙ্গে তেত্রিশ কোটি দেবতার বাস, মা লক্ষ্মীর বাস। ওই গরু মরার আগের দিন ওই মালিককে আশীর্বাদ করে যায়, আমার মালিক আমায় এত যত্ন করলো, হে ভগবান আমার মালিকের তুমি মঙ্গল করো। গরু যদি কোনো বাড়িতে থাকে, সেই বাড়িতে মঙ্গল হয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। তাই আপনারা গরুকে পোষেন, আপনারা আপনাদের মঙ্গল হবে, আপনাদের সংসারে আনন্দ হবে। কোনো জীব যদি সকালবেলায় ঘুম থেকে উঠে গরুকে একটা রুটি দিতে পারে, একটু ঘাস দিতে পারে, তার ভাগ্য যদি বন্ধ থাকে তিন মাসের ভিতরে ভাগ্য খুলে যায়। কেন? গরুতে আমার গোবিন্দ রয়, গোবিন্দ যাকে কৃপা করে তার নিরানন্দ চলে যায়, তার জীবনে আনন্দ হয়। তাই আনন্দ পেতে গেলে ভাই গরুর সেবা করা চাই। যারা মহারাজ মহাজন বৈষ্ণব সাধু হয় তারা গো সেবা করে ভাই। তাই বৃন্দাবনে গেলে দেখবে বড় বড় গোশালা আছে, যারা বড় বড় পণ্ডিত, বড় বড় শাস্ত্রিক, যারা বড় বড় পণ্ডিত ব্যক্তি সাধুগুরু বৈষ্ণব, তারা গো মাতার চরণ সেবা করে, তারা গো সেবা করে। কেন জানো? গো সেবা করলে পারে মৃত্যুর পরে আর তার মনুষ্যকুলে জন্ম হয় না, সে ভাগবত জগতে চলে যায়, আমার গোবিন্দের কৃপা হয়। কেন?
ওই গরুর নিঃশ্বাস যদি কারোর অঙ্গে লাগে তারে দুরারোগ্য ব্যাধি চলে যায়। ওই গরুর প্রস্রাব যদি কেউ সেবা করে তার ক্যান্সার জীবনে হয় না। ওই গরুর মূত্র দ্বারা যদি কেউ স্নান করে তার দেহ পবিত্র হয়ে যায়, তার কোনোদিন কুষ্ঠ ব্যাধি হয় নাই। ওমা, ওই বিজ্ঞানীরা যারা আমেরিকার সায়েন্টিস্ট, তারা দেশি গরু নিয়ে গবেষণা করছে। কি গবেষণা করছে? ওই দেশি গরুর মূত্রে এমন এমন ঔষধ আছে যেটা মানুষ সেবা করলে পারে তাদের অর্ধেক রোগ নির্মূল হয়ে যাবে। ওই গোমূত্র দিয়ে নানান ধরনের ওষুধ তৈরি হচ্ছে, ওই গরুর গোবর থেকে নানান ধরনের মেডিসিন তৈরি হচ্ছে। তাহলে ওই গো মাতার চরণ যদি সেবা করতে পারো, তোমাদের জনম ধন্য হয়ে যাবে, তোমাদের মানব জনম ধন্য হবে, গোবিন্দের কৃপা হবে। তাই মায়েরা, আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে সর্বপ্রথম গোবিন্দের মুখ দর্শন করবেন। যদি কেউ গোবিন্দের মুখ দর্শন করে তার জীবনে আনন্দ মেলে, সমস্ত অশান্তি যায় চলে। কেন? একমাত্র রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? যদি কেউ হরির চরণ ধরে হরি তাকে রক্ষা করে, তারে যেমন তারে জনম যায় আনন্দে ভরে। এ জগতে একমাত্র শান্তি হচ্ছে আমার গোবিন্দের নাম। আমার গোবিন্দের নামের উপরে আর কোনো মহা ঔষধ নাই। এই হরিনাম আস্বাদন করলে দেখবেন আপনার সমস্ত জ্বালা চলে যাবে। তখন সংসারের কথা মনে থাকে না, তখন জ্বালার কথা মনে থাকে না, পুত্র স্বামীর কথা মনে থাকে না। এই কৃষ্ণ নাম হচ্ছে আকর্ষণ, আর ভক্ত হচ্ছে লোহা, আর গোবিন্দ হচ্ছে চুম্বক। চুম্বকে যেমন লোহাকে আকর্ষণ করে, যারা ভক্তরূপী লোহা হয়েছে কৃষ্ণ নামের আকর্ষণে তারা ঘরে রইতে পারে না। তারা নামযজ্ঞের আসরে গিয়ে ভক্তের চরণ ধুলি মাখে আর হা গোবিন্দ বলে ডাকে, হে গোবিন্দ দেখা দাও, দেখা দাও গোবিন্দ, দেখা দাও গোবিন্দ। কেন জানো মা, এ সংসারে তোমার সঙ্গে কিছু যাবে না। কি যাবে? এই নাম যাবে আর তুমি যাবে। এই বাড়ি গাড়ি টাকা পয়সা সুন্দর রমণী পতি পুত্র কন্যা সব পড়ে রবে। এই মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, তোমার কেউ সঙ্গে যাবে না। যাবে এই কৃষ্ণ নাম আর তুমি যাবে ভাই। তাহলে কিসের গর্ব করছো? বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সব মোহমায়া অভিনয়, কিছু যাবে না। তোমার সঙ্গে কি যাবে? এই মধুমাখা কৃষ্ণ নাম। আর একদিন ঘর হবে তোমার মাটির তলায়, না হলে ওই শ্মশানে। তাই মহাজন আমার কত সুন্দর গান লিখলেন দেখুন। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?